Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন, আপনাদের সাথে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. তো চলুন ভিডিওটা শুরু করা যাক। নতুন কিছু আপডেট এসেছে, নতুন কিছু জিনিস চলছে, সেগুলো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, স্যারের খবর শেয়ার করবো, সব কিছু অনেকগুলো পয়েন্টস আছে, একটা একটা করে সমস্ত কিছু আপনাদেরকে বলবো, ঠিক আছে? তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথম যে কথাটা বলবো ভালো করে শুনুন, যে OES, ঠিক আছে? প্রথম পয়েন্টটি যেটা, সেটা হচ্ছে OES, ONPASSIVE ecosystem. তার যে অ্যাপ্লিকেশান আছে, আশা করছি আপনারা সবাই OES অ্যাপসটা মোবাইলে ইনস্টল করেছেন নিশ্চয়ই। অনেক দিন আগে OES app এসেছে, সবাই ইনস্টল করেছেন যদি, তাহলে OES অ্যাপটা একবার লগ ইন করে দেখুন, ঠিক আছে? OES অ্যাপটা একবার লগ ইন করে দেখুন, দেখবেন লগ ইন করার পরেই আপনার কাছে একটা পপ আপ এসেছে আপডেট করার, ঠিক আছে? আপডেট অর ক্যান্সেল। তো আপনি আপডেটে ক্লিক করবেন, আপনাকে দেখাবে যে এটা আপডেট করার সময় হচ্ছে 1.0.2 ভার্সনের আপডেট এসেছে। অ্যাকচুয়ালি আপনারা যদি ফলো করে থাকেন বা জেনে থাকেন, আপনাদের বললে বুঝতে পারবেন যে প্রথমবারে আমাদের যে ভার্সনের অ্যাপ্লিকেশনটা এসেছে সেটা হচ্ছে 1.0.0। এরপরে একবার আপডেট আসে তো 1.0.1, আর এটা সেকেন্ড আপডেট এসেছে তাই 1.0.2। ওকে, তো এইভাবে আপডেট হয়। এইভাবে যতবার আপডেট দেবে আপনাকে পয়েন্টে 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 অ্যানাউন্স করবে, তো কেউ যদি দেখলে বুঝতে পারে আর কি কতবার এটা আপডেট হচ্ছে। ওকে, তো এই আপডেটটা এসেছে, আপনারা গিয়ে পপ আপ আসবে, OES application open করলে পপ আপ আসবে, পপ আপে ক্লিক করবেন, আপডেটে ক্লিক করলে দেখবেন আপনাকে রিডাইরেক্ট করে নিয়ে যাবে প্লে স্টোরে। প্লে স্টোরে আবার দুটো অপশান থাকবে, OES app mobile অ্যাপ্লিকেশনের তলায় একটা আনইনস্টল, একটা আপডেট। তো আপনি আপডেটে আবার ক্লিক করবেন, করলে আপনার আপডেট শুরু হয়ে যাবে। খানিকক্ষণের মধ্যে আপডেট হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে ক্যান্সেল অ্যান্ড ওপেন অপশান দেখাবে, আপনি ওপেন করে OES অ্যাপ্লিকেশনে চলে আসুন এবং ইউজ করতে পারেন। ওকে, তো এটাই ছিল মেন কথা OES application নিয়ে আপডেট। নেক্সট যেটা বলতে চাই যে ও কানেক্ট অ্যাপ্লিকেশনে নতুন একটা ফিচার্স অ্যাডেড করা হয়েছে, সেটা হচ্ছে অ্যাটেন্ডিস টু স্পিকার বাটন। তো যেভাবে দেখেছেন, আমরা যদি কোনো মিটিংয়ে জয়েন হই ও কানেক্টে, তো দেখবেন আমাদের একটা করে ছোটো ছোটো করে বক্সে মুখ তৈরি হয় ওপরে, এবং সেখানে ক্লিক করলে সেখানে অনেকগুলো অপশানস দেয়, যেমন মানে হোস্টকে অপশান দেয় আর কি, যে তাকে মিউট করতে পারো, তাকে তার ভিডিও অন অফ করতে পারো, এরকম অপশানস দেয়। ওকে, তো সেখানেই আরও একটা নতুন অপশান দিয়েছে, সেটা হচ্ছে স্পিকার বাটন। নতুন একটা বাটনের ছবি আছে, সেটা হচ্ছে একটা মানুষ কথা বলার চেষ্টা করছে, মুখ আছে, তো সেটা হচ্ছে স্পিকার বাটন। মানে তার কাজটা কি, ধরুন আপনি একজন অ্যাটেন্ডিস, এবার আমি চাই যে আপনি কিছু বলুন সামনে এসে, স্পিকারের কথা বলুক, মানে অ্যাজ আ স্পিকার আপনি সবার সামনে কিছু ধরুন কিছু বলতে চান, আপনার কথাটা খুব গুরুত্বপূর্ণ, আপনি অ্যাজ অ্যাটেন্ডিস হিসেবে আছেন, বাট আমি চাই আপনি যে কথাটা বলছেন সেটা সবার সামনে বলুন, অ্যাজ আ স্পিকার বলুন। তো হোস্টের কাছে অপশান আছে, তো তার ওরমভাবে ক্লিক করে ওখানে অ্যাজ আ স্পিকার তাকে অপশান দিলে তার ফোনে বা তার স্ক্রিনে একটা পপ আপ আসবে কি do you want to convert as a speaker yeah join as a speaker, কিছু একটা অপশানস আসবে। তো আপনি ইয়েস করলে আপনি অ্যাটেন্ডিস থেকে সোজা স্পিকারে কনভার্ট হয়ে যাবেন, আপনার ফটো চলে আসবে এবং আপনি লাইভে এসে স্পিকারে কথা বলতে পারেন এবং সবাই আপনার কথা শুনতেও পারবে, ঠিক আছে। তো এই যে ফিচার্স এটা অ্যাড করা হয়েছে, এরকম ছোট ছোট নতুন নতুন ফিচার্স অ্যাড করা হয় আস্তে আস্তে, হবেও। আর আগামী ভবিষ্যতে তো আরও বড় বড় ফিচার্স আছে যেগুলো এখনও অ্যাড করা হয়নি, কাজ চলছিল অ্যাজ স্যার বলছিল, তো সেগুলো আশা করছি খুব শীঘ্রই অ্যাড করা হবে। আমরা জানি আপনারা সেই সমস্ত ফিচার্স সম্বন্ধে একদম মুখস্থ আপনাদের, যে ওখানে সেই গেম চেঞ্জিং ফিচার্সগুলো কী কী, হ্যাঁ সেগুলোও আসতে চলেছে, কোনো চাপের ব্যাপার নেই, সব কিছু রেডি, সব কিছু প্ল্যান করাই আছে আগে থেকে, এভরিথিং is pre plan, সব কিছু প্রি প্ল্যান করা আছে, তো সময় মতো সব কিছু চলে আসবে। ছোটো ছোটো ফিচার্সগুলো খুবই ইম্পর্ট্যান্ট হয়, খুবই গুরুত্বপূর্ণ হয়, তার কারণ এই ছোটো ছোটো ফিচার্সগুলোকে আমরা অনুভব করি, ফিল করি, হ্যাঁ আমরা প্রবলেমে পড়ি, তারপর মনে হয় যে আচ্ছা এই অপশানসটা হলে ভালো হতো, তাই আমরা পরবর্তীকালে এগুলো অ্যাড করি। ওকে, নেক্সট আমরা যে কথাটা বলবো সেটা হচ্ছে লিঙ্ক নাম্বার 50 আপনাদের ব্যাক অফিসে চলে এসেছে, এখনও যদি না দেখে থাকেন তাহলে যান OES যে আমাদের আছে না ইকোসিস্টেমের ওয়েবসাইট, ওখানে গেলে দেখবেন মাই লিঙ্ক বলে অপশান আছে, সেখানে লিঙ্ক নাম্বার 50 অ্যাডেড হয়ে গেছে, তো না দেখে থাকলে সেটা দেখুন অবশ্যই। এরপরে আমরা যে কথা বলবো সেটা হচ্ছে রন হাবার্ড, ঠিক আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। রন হাবার্টের একটা মিটিং হচ্ছে অ্যাকচুয়ালি, তো সেই মিটিংটা আজকের ওদের ওখানে 22শে তারিখ, মানে রাত 22 তারিখ চলছে আর কি, কিন্তু আমাদের এখানে তো 23শে ডিসেম্বর, এবং 23শে ডিসেম্বর হওয়ার জন্য আমাদের মিটিংটা হচ্ছে এখন। আমি সকালবেলা যখন এই ভিডিওটা বানাচ্ছি তখন হচ্ছে সকাল 6:30 থেকে I think শুরু হয়েছে, ঠিক আছে। এবং আমার কাছে এক্ষুনি খবর এলো জাস্ট যে অ্যাশ স্যার এসেছেন, ঠিক আছে, অ্যাশ স্যার মিটিংয়ে জয়েন করেছেন, তো আপনারাও জয়েন করতে পারেন চাইলে, গিয়ে আপনারা লিঙ্ক দেখুন, ব্যাক অফিসে লিঙ্ক দেওয়া আছে, আপনারা গিয়ে জয়েন করতে পারেন। ও কানেক্টে মিটিংটা হচ্ছে এবং অ্যাশ স্যার সবে জয়েন হয়েছেন, এখনও কথা বলা শুরু করেননি। তো আপনারা যদি সকাল সকাল আমার ভিডিওটা দেখে থাকেন একদম 23শে ডিসেম্বর সকালবেলা, তো আপনারা লগ ইন করতে পারেন এবং ও কানেক্টে জয়েন হতে পারেন। আর যদি বেলায় দেখেন তাহলে দেখুন হয়তো যে আমার কি বলে আমি নতুন আপডেট অলরেডি দিয়ে দেবো। অ্যাশ স্যারের যে মিটিং আজ হচ্ছে আমি নিজে সেই মিটিংটা শুনবো এবং শুনে আপনাদেরকে সেই সম্বন্ধে যে আপডেট আছে অ্যাশ স্যার কী বললো সেই আপডেটও আমি দিয়ে দেবো। তো বুঝতে পেরেছেন? তো আপনারা যদি পরে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলে দেখুন, নেক্সট ভিডিও নিশ্চয়ই আপডেট করে দিয়েছি বা করব। আর যদি এখন এক্ষুনি এক্ষুনি দেখে থাকেন তাহলে আপনারা এই ভিডিওটা শেষ করুন, শেষ করে তাহলে যান অ্যাশ স্যারের ভিডিও দেখতে। ওকে, এখন আমরা লাস্ট পয়েন্ট যেটা কথা বলবো সেটা হচ্ছে ডক্টর তারেক তানতয়ের ব্যাপারে।
ডক্টর তারেক তান্তাই কী বলেছে যে আমরা কোন প্রজেক্টের উপর একটা কাজ করছি, সেটা একটা বিশাল প্রজেক্ট। সেটা কি, যে ডক্টর তারেক তান্তাই বলেছে যে পৃথিবীতে তিনটে কোম্পানি আছে সবথেকে বড় বড়, যারা এই ডেটার উপরে কাজ করছে, ঠিক আছে, ডেটা প্রজেক্টের উপরে কাজ করছে, ডেটা হ্যান্ডলিংয়ের উপর কাজ করছে। তার মধ্যে দুটো কোম্পানি আছে যারা ইউএসএতে আছে। কোথায় আছে? ইউএসএ, ইউনাইটেড স্টেটস অফ আমেরিকাতে আছে। এবং যার মধ্যে একটা কোম্পানি আছে ইউকে, ইউনাইটেড কিংডম, লন্ডনে আছে। ওকে, সেই তিনটে কোম্পানির মধ্যে যে কোম্পানিটা সবথেকে ছোট কোম্পানি, সেই কোম্পানিটাই বছরে $500 মিলিয়ন ইনকাম করে। কত ইনকাম করে? $500 মিলিয়ন। আপনারা একবার গুগলে গিয়ে সার্চ করে নেবেন যে $500 million in crore, Indian INR crore, ঠিক আছে, INR CR লিখবেন, তাহলে বুঝতে পারবেন যে ইন্ডিয়ান রুপিস অ্যান্ড ক্রোরে। তো আপনি দেখে নেবেন যে কত কোটি টাকা হয় ওই টাকাটা, বুঝতে পেরেছেন? সেটা সবথেকে ছোটো কোম্পানি ইনকাম করে। এবং আমরাও ওই বিজনেসে জয়েন হতে চলেছি, আমরাও ওই বিজনেসটা শুরু করতে চলেছি, যেখানে আমাদের কাছে অলরেডি 250 থেকে 300 কাস্টমার, মানে সরি, মানে প্রজেক্টে কাজ করার লোক আছে, এমপ্লয়িজ আছে, যারা এই প্রজেক্টের ওপর কাজ করছে, প্রায় 250 to 300। এবং ডক্টর তারেক তান্তো এই প্রজেক্টটা লিড দিচ্ছে। তো বুঝতে পারছেন থিঙ্কিং লেভেলটা কত বড় কোন। এবং তারেক তান্তাই স্যার বলছেন যে আমরা এই কোম্পানিগুলোকে কম্পিট করব, সিরিয়াসলি আমরা এই কোম্পানিগুলোকে কম্পিট করব, এবং এখান থেকে যা প্রফিট আসবে, যা মুনাফা আসবে, সেটা আমরা কোম্পানিকে এবং ফাউন্ডারদের হাতে তুলে দেবো, ঠিক আছে? তো ভাবতে পারছেন আপনার ফিউচারটা কতটা ব্রাইট। আমাদের কোম্পানি যাদেরকে আপনি ভাবছেন কিছু হচ্ছে না, কিন্তু অনেক কিছু হচ্ছে। এবং সেখানে উনি এটাও বলছেন যে আরও অনেক ইনফরমেশন আছে, বাট সব কিছু এরকম পাবলিকলি শেয়ার করা সম্ভব নয়, কারণ অনেক কনফিডেন্সিয়াল ইনফরমেশান আছে যেগুলো এরকম পাবলিকলি বলা যায় না, তাই না? অনেক মানুষই আছে, হেটার্স আছে যারা বসে আছে শোনার জন্য। তো এই সমস্ত কথা আর কি এইসব পাবলিকলি বলার মতো বিষয়বস্তু নয়। আমরা সেটাই আপনাদের সাথে শেয়ার করি যেটা বলার যোগ্য, যেটা ওখানে বলা যায় আর কি, বুঝতে পেরেছেন? তো খুশি থাকুন, আনন্দে থাকুন। হয়তো একটু সময় লাগছে, আমিও জানি আপনাদের মনের অবস্থা কী, হ্যাঁ, তো কিন্তু কিছু করার নেই, আমাদের হাতে তো কিছু নেই, বাট শুধু অপেক্ষা করুন, অ্যাশ স্যারের উপর ভরসা রাখুন। অ্যাশ স্যার এসেছেন একটু আগেই, আমি মিটিংটা শুনে আপনাদেরকে নেক্সট ভিডিওতে অ্যাশ স্যারের আপডেট অবশ্যই দেবো। তার জন্য সাবস্ক্রাইব করতে হবে চ্যানেলটা, যাতে পরের ভিডিওর নোটিফিকেশানটা অবশ্যই পান, তার জন্য নোটিফিকেশান আইকনটাও ক্লিক করতে হবে। তো সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অল করে দিন, যাতে ভিডিও ছাড়লেই আপনার কাছে পৌঁছায়। Thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।